আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি আজকে টেন্সের আরেকটি পর্ব Future Continuous Tense। এই ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। চলুন শুরু করি আজকের এই ক্লাসটি। প্রথমেই জেনে নেই Future Continuous Tense কাকে বলে। Future Continuous Tense হচ্ছে ভবিষ্যৎকালে কোনো কাজ চলতে থাকবে বা ঘটতে থাকবে এরকম কোনো কিছু বোঝালে এর কালকে Future Continuous Tense বলে। ফিউচার কন্টিনিউয়াস বাংলায় চিনিবার উপায় হচ্ছে বাংলা বাক্যের ক্রিয়াপদের শেষে তে থাকিব, তে থাকিবেন, তে থাকব ইত্যাদি থাকবে। চলুন আমরা এর স্ট্রাকচার জেনে নেই। প্রথমত স্ট্রাকচারটি আমরা লক্ষ্য করি। প্রথমেই শুরুতেই বসবে সাবজেক্ট, এরপর হচ্ছে shall be oblique will be, এরপর হচ্ছে প্লাস মূল ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল অর্থাৎ ভি ফোর, এরপরে প্লাস অবজেক্ট। এটা হচ্ছে Future Continuous Tense structure. আমরা যদি স্ট্রাকচারটি ভালোভাবে ফলো করি বা লক্ষ্য করি তাহলে আমাদের এই Future Continuous Tense Bangla থেকে ইংরেজি করা অনেকটা সহজ হয়ে যাবে। আমরা একটা এক্সাম্পল লক্ষ্য করি, সে ইংরেজি পড়তে থাকবে, তার মানে ভবিষ্যতে সে ইংরেজি পড়তে থাকবে, এই কাজটা ভবিষ্যতে তার চলমান থাকবে, তে থাকবে। এই যে বাংলা বাক্যে ক্রিয়াপদের শেষে কি আছে, পড়তে থাকবে, তে থাকবে। তাহলে এটা আমরা বাংলা থেকে ইংরেজি করব এখন। প্রথমেই আমাদের এখানে সাবজেক্ট আছে সে, সের সাবজেক্ট আমরা হি অথবা শি যে কোনো একটা নিতে পারি। হি, হির সাথে আমরা কি নিয়ে নিলাম, এখানে শ্যাল বি অথবা will be আছে, আমরা কি করলাম he will be, will be নিয়ে নিলাম। এরপরে মূল ভার্বটা ছিল রিড, এর সাথে আমরা আইএনজি যুক্ত করে ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল হয়ে গেল he will be reading. কি পড়তে থাকবে, ইংলিশ পড়তে থাকবে, শেষে চলে আসলো অবজেক্ট। এরপরে কি আছে, আরেকটা উদাহরণে লক্ষ্য করি, তারা ক্রিকেট খেলতে থাকবে, তারা ক্রিকেট খেলতে থাকবে। এক্ষেত্রে ক্রিকেট খেলার কাজটা ফিউচারে কি থাকবে, চলমান থাকবে। এই জন্য আমরা এই বাংলা থেকে কিভাবে ইংরেজি করব, প্রথমেই তারা ইংরেজি হচ্ছে দেই, দের সাথে আমরা আবার কি করলাম, এখানে মডাল অক্সিলারি ভার্বটা ছিল উইল, তার সাথে বি, কন্টিনিউয়াস টেন্স হওয়ার কারণে উইলের সাথে বি বসেছে, they will be. এরপরে মূল ভার্ব ছিল প্লে, প্লে ভার্বের সাথে কি হয়েছে, আইএনজি যুক্ত হয়ে ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল হয়েছে। এরপরে অবজেক্টটা ছিল ক্রিকেট, তাহলে কি হয়ে গেল এখানে, তারা ক্রিকেট খেলতে থাকবে, এর ইংরেজি হয়ে গেল they will be playing cricket. আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম।